হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে যেহেতু 15ই আগস্ট, একটু তাড়াতাড়ি উঠে পড়লাম ঘুম থেকে। ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে আজকে কোথায় কি ভিডিও বানাবো, কোথায় কোথায় পতাকা উত্তোলন হবে সেই দিকে যাব। তারপরে ভাবলাম না, তো আজকে যেহেতু আমরা 15 আগস্টের দিনে আমাদের ক্লাবে আয়োজন করি, তো আমাদের পাশেই ক্লাব ভাই ভাই সংঘ ক্লাব, তো আমরা সেখানেই পুরো ভিডিওটা রেডি করব। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে 15 আগস্টের দিন আমাদের ভারত স্বাধীন হয়েছিল। তো বন্ধুরা, খুশির দিন একটা, খুব সুন্দর একটা দিন। তো চলো আজকে তোমাদের দেখাবো যে আমরা ক্লাবে কিভাবে আয়োজন করি। তো সবাইকে জানাই বন্দে মাতরম, জয় ভারত, জয় হিন্দ। তো বন্ধুরা চলো তোমাদের টোটাল আয়োজনটা দেখাবো কিভাবে আমরা পতাকা উত্তোলন করি। তো চলো।
আমরা তোমাকে ভুলছি না, ভুলবো না। আমরা তোমাকে ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত, আমরা তোমাকে ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, বন্দে মাতরম। এবারে আমাদের
মাতরম। বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন কিঙ্কর মাইতি মহাশয়। এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন শুভঙ্কর দাস মহাশয়। অমর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। ভেতরে দাঁড়াও, ভেতরে দাঁড়াও। গেটের লোক দাঁড়াচ্ছে, গেটে দিয়ে বেরিয়ে যাবে।
চলে আসে ওই দাঁত।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। তো 15 আগস্টে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো পতাকা উত্তোলন হয়ে গেল, তোমাদের দেখালাম। তো আমাদেরই গ্রামেরই ক্লাব, ভাই ভাই সংঘ ক্লাব। তো ওখানে পতাকা উত্তোলন হলো, হওয়ার পরে সবাইকে মিষ্টি বিতরণ করা হলো, মিষ্টি মুখ করানো হলো। তো চলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা এনজয় করতে থাকো। টাটা।